আমাদের দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মা ও মাটি মানুষের নেত্রী বেগম Khaleda জিয়া আমাদের পিছনে এভারকেয়ার হাসপাতালে উনি চিকিৎসা নিচ্ছেন। আমাদের প্রত্যাশা উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন।
অবস্থা বলতে সেটা এই মুহূর্তে আর আপনাকে কি বলবো, এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই মন খারাপ, কারণ উনি একমাত্র জনপ্রিয় নেত্রী যে ওনার উপরে শত অত্যাচার নির্যাতনের পরেও উনি এই দেশ ছেড়ে যান নাই এবং উনি বেশ কয়েকবার এই কথাটি বলেছিলেন যে বাংলাদেশের বাইরে তার কোনো ঠিকানা নাই। হুম, উনি এই দেশকে ভালোবেসে শত অত্যাচার শত নির্যাতন সহ্য করেছেন। আজকে সেই ব্যক্তিটি আজকে অসুস্থ অবস্থায় আমাদের ঠিক পিছনে যে এভার কেয়ার হসপিটাল আছে এইখানে ভর্তি আছে। তো স্বাভাবিকভাবে আমি দলমত নির্বিশেষে সবাই ভালোবাসে এবং আমি যেহেতু এই দলের একজন ক্ষুদ্র কর্মী, আমি আমার মনে হয় যে আমার নিজের মাই হসপিটালে ভর্তি আছে, যার কারণে মানসিকভাবে আমরা খুবই বিষণ্ণ। আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ওনার জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে ওনাকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, উনি যাতে সুস্থ হয়ে এই দেশের এবং এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আবার কাজ করতে পারেন।